আজকে মাইজভান্ডার দরবারে কি প্রেমের খেলা খেলছেন আপনারা? আমার তো মনে হয় ওই সময়ে ইমামে আলী মুকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তারা ফুরাতের প্রান্তরে পানি বন্ধ করে দিয়েছে। আমার তো মনে হয় আজকে মাইজভান্ডার দরবারের আশেকরা যেইভাবে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম নিয়ে যারা হাজির হয়েছে, এই দরবারের শিক্ষা এবং দীক্ষা আহলে বাইতের প্রেম এত চমৎকার। এই মুহূর্তে যদি কারবালা হতো আর ফুরাতের প্রান্তরে বিয়াদবরা যদি পানি বন্ধ করে দিত, মাইজভান্ডার দরবার শরীফ থেকে আকাশ পথে উড়ে গিয়ে ইমামে আলী মুকামের কাছে পানি নিয়ে হাজির হয়ে যেত। যারা ইয়াজিদের পক্ষে কথা বলে এরা কি মুসলমান হতে পারবে? এখনো আমাদের মতো মাইক ধরে বলে ইয়াজিদের নাকি কোনো দোষ নাই, ইয়াজিদ নাকি তাহাজ্জুদ গুজার, ইয়াজিদ নাকি অনেক নফল নামাজ পড়তো। এরা হলো বাংলার জমিনে ওই ইয়াজিদের প্রেতাত্মা। কথা বলেন ঠিক কিনা বলেন? এদের সাথে হুসাইনি কাফেলার কোনো সম্পর্ক থাকতে পারে না। আজকের ধারা নতুন নয়। কেউ বলবেন এই বাংলাদেশে নতুন দুইটা ভাগ তৈরি করা হয়েছে, না না, দুইটা ভাগ এই বাংলার জমিনে 53 বছরের ইতিহাসে তৈরি হয় নাই। সেই কারবালার জমিন থেকে দুইটা ধারা হয়ে গেছে, একটা হলো ইয়াজিদের ধারা, আরেকটা হলো ইমাম হুসাইনের ধারা। কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা হলো, কনসেপ্ট ক্লিয়ার। আমরা আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, জানের চাইতে কম না বেশি? আরো বড় করে কম না বেশি? এখনো যদি হককে প্রতিষ্ঠার প্রশ্ন আসে, মাইজভান্ডার দরবার থেকে যদি হযরত কেবলার দরবারের পক্ষ থেকে যদি আমাদেরকে যদি ডাক দেওয়া হয়, দায়িত্বহীন কণ্ঠে বলুন, ওই ইয়াজিদের প্রেতাত্মাদের বিরুদ্ধে, ওই মুনাফিকদের বিরুদ্ধে প্রয়োজনে জিহাদের যদি ডাক আসে, আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছি না? নিশ্চয়ই সবচাইতে সৌভাগ্যবান, সত্যিকারের সৌভাগ্যবান সেই ব্যক্তি যেই ব্যক্তি হায়দার কাররার মুশকিল কুশা শের খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবদ্দশায় জান প্রাণ হৃদয় তন মন উজাড় করে প্রেম নিবেদন করেছে, এবং যিনি শরীয়তের পর্দার আড়াল হওয়ার পর কিয়ামতের আগ পর্যন্ত যারা তন মন হৃদয়কে উজাড় করে দিয়ে মৌলা আলী হায়দার কাররার মুশকিল কুশাকে প্রেম নিবেদন করবে, তারাই সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি।
আমার ভাইরা, আমি কিন্তু কিছু কোট করে করে কিছু দলিল উপস্থাপন করছি আপনাদের সামনে।
আমি কিন্তু কিছু কিছু করে করে উপস্থাপন করছি আপনাদের সামনে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা ওয়া আলিগিন মিন শাজারাতিন ওয়াহিদা, আমি এবং আলী হলো এক বৃক্ষ থেকে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া আলী ওয়াহিদা, আমি এবং আলী হলো এক বৃক্ষ থেকে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ান্নাসু মিন আশজারি শাত্তা, এবং যত মানুষ আছে সবাই হলো আরেক গাছ থেকে।
সবাই হলো আরেক গাছ থেকে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। অন্যান্যরা অন্য গাছ থেকে, আর আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আলী হলো একই গাছ থেকে।
অন্য গাছ থেকে। আর আমার আলী হলো একই গাছ থেকে।
বলে না সুবহানাল্লাহ, একই বৃক্ষ থেকে।
একই বৃক্ষ থেকে।
এই জন্য মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা ঈমানের অবিচ্ছেদ্য অংশ।
এই জন্য আনহুকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম ইলমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ওয়া আলী বাবুহা, আমি ইলমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ।
বলেছেন, মান
যেই ব্যক্তি আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আমি নবীকে যে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো। আমার আলীর সঙ্গে যে দুশমনি করলো সে যেন আমি নবীর সঙ্গে দুশমনি করলো, আমি নবীর সঙ্গে যে দুশমনি করলো সে আল্লাহর সঙ্গে দুশমনি করলো। যেই ব্যক্তি আহলে বায়াতের সঙ্গে দুশমনি করে, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে দুশমনি করে, যেই ব্যক্তি নবী পাকের সঙ্গে দুশমনি করে, তাদের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন লাহুম আযাবুন আলীম। শুধুমাত্র তাই নয়, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য অপমানজনক শাস্তি রয়েছে। দুনিয়াতে তারা শাস্তি পাবে, আখিরাতে তারা শাস্তি পাবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আমার বন্ধুগণ, আপনাদের কাছে খুব বেশি লম্বা চড়া কথা বলবো না। মানাকিব আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কিছু আলোচনা চলছে। আজকে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্মরণে অত্যন্ত চমৎকার চমৎকার আলোচনাগুলো শুনছিলেন। কেন আমরা ইমামে আলী মুকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবো? এই ভালোবাসা কোনো মোল্লাদের সিদ্ধান্ত নয়। আহলে বাইতকে ভালোবাসা এটা স্বয়ং আমার রবের সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলবেন না? কার সিদ্ধান্ত? রবের সিদ্ধান্ত। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান।
শুধুমাত্র মুখে দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, কপালের মধ্যে দাগ আছে, পায়ের মধ্যে দাগ পড়ে গেছে, পানি দিয়া উজু গোসল সবই আছে, কিন্তু তার অন্তরে আহলে বাইতের মহব্বত নাই।
মুখে দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, দাগ আছে, পায়ের মধ্যে দাগ পড়ে গেছে, সবই আছে, তার মহব্বত নাই, সে কি পারবে?
সে কি ইমানদার হতে পারবে? আরো বড় করে ইমানদার হতে পারবে?
হতে পারবে?
আমরা জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসাবে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে চাই কি চাই না?
আমরা জীবনের হিসাবে আহলে বাইত রাসূল ভালোবাসতে চাই কি চাই না?
একটু দুই হাত সোজা করে বলেন, চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিনের কালাম সাক্ষী দিচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কালাম সাক্ষী দিচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বন্ধু আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বন্ধু আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের চাই না।
উহুদের জমিনে আল্লাহর হাবিবের দন্ত মুবারক শহীদ করেছেন এবং আল্লাহর হাবিবের বডি মুবারক থেকে, জিসিম মুবারক থেকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিসিম মুবারক থেকে রক্ত মুবারক জড়িয়েছেন।
জমিনে আল্লাহর হাবিবের মুবারক শহীদ এবং আল্লাহর হাবিবের বডি মুবারক জিসিম মুবারক থেকে, আল্লাহর হাবিব জিসিম মুবারক থেকে রক্ত মুবারক আল্লাহর হাবিব বলেছেন, এর বিনিময়ে আমি চাই শুধু
আল্লাহর হাবিব বলেছেন, এর বিনিময়ে আমি কিছু চাই না, আমি চাই শুধু ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই শুধু আমার আহলে বায়াতের মহব্বত।
আমি চাই শুধু আহলে বাইতের
চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, অনুরোধ করে বলছি, আরেকটি হাদিস কোট করছি আপনাদেরকে, আরেকটি হাদিস আপনাদের সামনে আমি পরিবেশন করে শোনাচ্ছি।
আমার ভাইরা, অনুরোধ করে বলছি, আরেকটি হাদিস করছি আরেকটি হাদিস সামনে আমি পরিবেশন করে শোনাচ্ছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন ঘর থেকে বের হলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন।
ঘর থেকে বের হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারকের মধ্যে একটি চাদর মুবারক ছিল।
বের হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারকের মধ্যে একটি চাদর মুবারক ছিল।
ওই চাদর মুবারক পরিধান অবস্থায় যখন তিনি বের হলেন, ফাজা আল হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
ওই চাদর মুবারক তিনি বের হলেন, আল হাসান সাল্লামের কাছে ইমাম হাসান রাদিয়াল্লাহু আসলেন।
আসার পরে ফাআদখালাহু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হযরত ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জা আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর অতঃপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ফাদাখালা মাআহু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জাআত ফাতিমাতু যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অতঃপর জান্নাতের কোটি কোটি নারী সমাজের সরদারিনী খাতুনে জান্নাত মা ফাতিমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। ফাআদখালাহা, এরপর হযরত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতিমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জাআ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পর ফাআদখালাহু, এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়দারে কাররার মুশকিল কুশা শের খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা কাল, এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কোরআনের সেই আয়াতটা তেলাওয়াত করেছেন যাদের পবিত্রতার গ্যারান্টি ওয়ারেন্টি আল্লাহ দিয়েছেন, যাদেরকে অপবিত্র বলার কোনো সুযোগ নেই। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহিরাকুম তাতহীরা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল কোরআনের দলিল অনুযায়ী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি জবান মুবারকের ভাষ্য অনুযায়ী আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা শুধুমাত্র দাবি নয়, এটা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের খেদমতে আমার উদাত্ত আহ্বান থাকবে, এ জীবন তুচ্ছ, পদ পদবি তুচ্ছ, এই দুনিয়ার ক্ষমতা তুচ্ছ, আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। চিৎকার মেরে বলেন ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেমন, ইমামে হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কেমন ভালোবাসতেন, কয়েকটা হাদিস যদি আপনাদের সামনে তেলাওয়াত করি, পরিবেশন করি, আপনারা অতি সহজে বিষয়গুলো বুঝতে পারবেন। এরপর আমি একটু গঠনমূলক আলোচনা করব ইনশাআল্লাহ, আপনাদের ধৈর্য কামনা করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যিনি আশিক রাসূল, যিনি অনেক হাদিস riwayat করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কল, তিনি বলেছেন, দাখালতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উপস্থিত ছিলাম। ওয়া হুয়া ইয়ামশি আলা আরবাতিন ওয়া আলা যহরিহিল হাসান ওয়াল হুসাইন। আমার নবী আপনার নবীর নিজের হাঁটু মুবারকটাকে মাটির মধ্যে বিছিয়ে দিলেন আর নিজের সামনের দুইটা হাত মুবারককে সামনে বিছিয়ে দিলেন। নবীর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাকায় দেখলাম আল্লাহর হাবিব এমন সুন্দর করে হাত মুবারক দুটোকে বিছিয়ে দিলেন, হাঁটু মুবারক দুইটা বিছিয়ে দিলেন। হাঁটু মুবারকের নিচে ছোট ছোট পাথরের কণা ছিল, এই পাথরের কণার উপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাঁটু মুবারকটা বিছিয়ে দিলেন। বিছিয়ে দেওয়ার পর ওয়া হুয়া ইয়ামশি আলা আরবাতিন ওয়া আলা যহরিহিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবী যখন সুন্দর করে পিঠ মুবারকটাকে বিছাইয়া দিলেন, আমার নবীজির পিঠ মুবারকের মধ্যে ইমাম হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উঠে বসে গেলেন। চিৎকার মেরে মহব্বতে মায়ার সুরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী ওয়াকুল ওয়া হুয়া ইয়াকুল, আমার নবীজি বলেন, নিমাল নিমাল জামালু জামালুকুমা, তোমাদের উট অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই উত্তম। আবার আমার নবী বলতেছেন ওয়া নিমাল ইদলান আনতুমা, আর যে নবী পাকের উপরে দুইজন আরোহী উঠেছে, এই আরোহীগুলো দেখতে কতই না সুন্দর।
আমার বন্ধুগণ, মুকসিনের রিওয়ায়াতকারীর মধ্যে হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন, 5374টি হাদিস যিনি বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা একদিন আমার নবীর সঙ্গে ঘর থেকে বের হয়েছি। ওয়া মাহু হাসান ওয়া হুসাইন, আমার নবীজির সঙ্গে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। হাযা আলা আতিকিহি ওয়া হাযা আলা আতিকিহি, আমার নবীজির দুইটা কাঁধ মুবারকের মধ্যে এক কাঁধ মুবারকের মধ্যে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন, আর এক কাঁধ মুবারকের মধ্যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। মহব্বতে মায়ার সুরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ অনুরোধ করে বলি, যতটুকু আলোচনা শুনবেন হৃদয়ে ধারণ করবেন। মহব্বত ফটিকছড়ির বাজারে কিনতে পাওয়া যায় না। আহলে বায়াতের মহব্বত যদি আপনি বুঝতে চান, আহলে বায়াতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যদি বুঝতে চান, তাহলে প্রেমিকের কাছে যেতে হবে। এই জন্য আমার নবী আপনার নবী আহলে বায়াতকে ভালোবাসার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী আপনার নবী বলেন, জান্নাতের কোটি কোটি যুবকদের সর্দার যারা হবে সে হলো আমার প্রাণ প্রিয়তম নাতি দ্বয়, যার নাম হলো ইমাম হাসান ওয়াল হুসাইন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, আমার নবী আপনার নবী রহমাতুল্লাহি আলাইহি দুইজন নাতির হাতের মধ্যে ধরলেন। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত মুবারকের মধ্যে ধরলেন। দুইজনের হাত মুবারকের মধ্যে ধরার পর আমার নবী আপনার নবী বলতেছেন, মান আহাব্বানি ও আহাব্বা হাযাইনে, কেউ যদি আমি নবীরে ভালোবাসতে চাও তাইলে আমার নাতি দুইজনকে তোমরা ভালোবাসবে।
কেউ যদি আমি নবীরে ভালোবাসতে চাও, তাইলে আমার নাতি দুইজনকে ভালোবাসবে।
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
চিৎকার মেরে সুবহানাল্লাহ।
এরপরে শুধু তাই নয়, আবাহুমা, তাদের বাবাকে ভালোবাসবে।
এরপরে আবাহুমা, তাদের বাবাকে
ওয়া উম্মাহুমা, তাদের মাকে ভালোবাসবে।
মাকে তার মানে বোঝা গেল ইমাম হাসান রাদিয়াল্লাহু ভালোবাসা, হুসাইন রাদিয়াল্লাহু ভালোবাসা, মাওলা আলী রাদিয়াল্লাহু ভালোবাসা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা।
তার মানে বোঝা গেল ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা, এই চারজনের ভালোবাসা যার অন্তরে থাকবে তার অংশে আমার নবী পাকের ভালোবাসা পেয়ে যাবে।
এই চারজনের ভালোবাসা যার অন্তরে থাকবে আমার নবী পাকের ভালোবাসা পেয়ে যাবে।
শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন এই চারজনকে যে ভালোবাসবে কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা, দুইটা আঙ্গুল মুবারক এভাবে করলেন, যারা এই আমার আহলে বাইতের সঙ্গে ভালোবাসাবাসির খেলা খেলবে তারা হাসরের ময়দানে জান্নাতে আমি নবীর পাশাপাশি থাকবে।
শুধুমাত্র আমার এই চারজনকে যে ভালোবাসবে, কানা ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা, দুইটা আঙ্গুল করলেন, যারা এই আমার আহলে বায়াতের সঙ্গে ভালোবাসাবাসির খেলা খেলবে, হাসরের ময়দানে জান্নাতে আমি নবীর পাশাপাশি থাকবে।
আরো বড় করে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য আমার বন্ধুগণ, আজকে যারা এই মাহফিলের মধ্যে এসেছেন, আমি আপনাদের সামনে অনেকগুলো হাদিসের অবতারণা করেছি।
এই জন্য আমার বন্ধুগণ, আজকে যারা এই মাহফিলের মধ্যে এসেছেন, আমি আপনাদের সামনে অনেকগুলো হাদিস করেছি, যদি আমি ঘটনায় ঢুকে যাই হাদিসগুলো আমি সিরিয়াল মতো বলতে পারবো না, তাই বলে ফেললাম।
যদি আমি ঘটনায় ঢুকে যাই হাদিসগুলো আমি সিরিয়াল মতো বলতে পারবো না, তাই বলে ফেললাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, হে বন্ধু আপনি বলে দেন, রাসূল বলছেন আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, হে বন্ধু আপনি বলে দেন, রাসূল বলছেন আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বাইতের
এখন যারা আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ভালোবাসা রাখবে তারা আমার নবীকে পেয়ে যাবে, যারা দুশমনি রাখবে তারা মুমিন হবে দূরের কথা, মুসলমানই হতে পারবে না।
আহলে বাইত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ভালোবাসা রাখবে, তারা আমার পেয়ে যাবে। যারা দুশমনি রাখবে তারা মুমিন হবে দূরের কথা, মুসলমানই হতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা? কারবালার জমিনের কথা বলছিলেন সবাই।
কারবালার সবাই আজকে যদি কারবালার ঘটনা খ্রিস্টান ঘটাইতো
আজকে যদি কারবালার জমিনের ঘটনা কোন খ্রিস্টান ঘটাইতো মনটারে বুঝ দিতাম, দাড়িওয়ালা টুপিওয়ালা মুনাফিকের গোষ্ঠী। আপনারা জবান খুলে বলেন, এখনো বাংলার জমিনে সেই মুনাফিক আছে না নাই? এই আওয়াজ না দাঁতহীন কণ্ঠে বলো, আছে না নাই? যারা ইয়াজিদের পক্ষে কথা বলে এরা কি মুসলমান হতে পারবে? এখনো আমাদের মতো মাইক ধরে বলে ইয়াজিদের নাকি কোনো দোষ নাই, ইয়াজিদ নাকি তাহাজ্জুদ গুজার, ইয়াজিদ নাকি অনেক নফল নামাজ পড়তো। এরা হলো বাংলার জমিনে ওই ইয়াজিদের প্রেতাত্মা। কথা বলেন ঠিক কিনা বলেন? এদের সাথে হুসাইনি কাফেলার কোনো সম্পর্ক থাকতে পারে না। আজকের ধারা নতুন নয়। কেউ বলবেন এই বাংলাদেশে নতুন দুইটা ভাগ তৈরি করা হয়েছে, না না, দুইটা ভাগ এই বাংলার জমিনে 53 বছরের ইতিহাসে তৈরি হয় নাই। সেই কারবালার জমিন থেকে দুইটা ধারা হয়ে গেছে, একটা হলো ইয়াজিদের ধারা, আরেকটা হলো ইমাম হুসাইনি ধারা। কথা বলেন ঠিক কিনা?
পরিষ্কার কথা হলো, কনসেপ্ট ক্লিয়ার। আমরা আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, জানের চাইতে কম না বেশি? আরো বড় করে কম না বেশি? এখনো যদি হককে প্রতিষ্ঠার প্রশ্ন আসে, মাইজভান্ডার দরবার থেকে যদি হযরত কেবলার দরবারের পক্ষ থেকে যদি আমাদেরকে যদি ডাক দেওয়া হয়, দায়িত্বহীন কণ্ঠে বলুন, ওই ইয়াজিদের প্রেতাত্মাদের বিরুদ্ধে, ওই মুনাফিকদের বিরুদ্ধে প্রয়োজনে জিহাদের যদি ডাক আসে, আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছি না?